নমস্কার দর্শক বন্ধুরা, আজকে সেপ্টেম্বর মাসের রাশিফল, মেষ রাশিফল, মেষ রাশির জাতকরা কীরকম কাটাতে চলেছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। যারা রাশিফল বিশ্বাস করেন না তারা কিন্তু এই ভিডিওটা তাদের জন্য নয়, তারা এড়িয়ে চলুন। দেখুন, আমি স্ক্রিনে চার্টটা দিয়ে রেখেছি। মেষ রাশির ঠিক দ্বিতীয় ঘরে বৃহস্পতির অবস্থান বৃষ রাশিতে, 3 নম্বর ঘরে মিথুন রাশিতে মঙ্গলের অবস্থান, বুধ কর্কট রাশিতে, রবি সিংহ রাশিতে, শুক্র কেতু হচ্ছে ঠিক আপনাদের ষষ্ঠভাবে কন্যা রাশিতে, শনি একাদশভাবে কুম্ভ রাশিতে আর রাহু দ্বাদশভাবে মীন রাশিতে অবস্থান করেছে। তা বুধ 5 তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে, বুধ আবার 24 তারিখে কন্যা রাশিতে গোচরে যাবে, রবি 18 তারিখে কন্যা রাশিতে, শুক্র 19 তারিখে তুলা রাশিতে গোচর করবে। এই হচ্ছে পরিবর্তন, বাকি গ্রহগুলো একই থাকবে। তা আপনাদের মেষ রাশির অধিপতি সে কিন্তু তৃতীয়ভাবে গোচর করছে আর অষ্টম ভাবের অধিপতি। নিজের শরীর নিয়ে অবশ্যই সজাগ সতর্ক দৃষ্টি আপনাদের রাখা উচিত। কাজকর্মে অনেক ডিস্টার্বনেস আসবে আপনাদের, মাসটাতে সতর্ক থাকতে হবে, কারণ 1, 3, 8, 11, 12-র কমিউনিকেশান আপনাদের মঙ্গল দেবে। কারণ হচ্ছে মঙ্গল আপনাদের রাশির অধিপতি, অষ্টম ভাবের অধিপতি, সে তৃতীয়ভাবে গোচর করছে, রাহুর নক্ষত্রে গোচর করবে। রাহু দ্বাদশভাবে আছে, রাহু ঠিক দ্বাদশভাবে আছে, আর রাহু হচ্ছে শনির নক্ষত্রে, শনি একাদশভাবে আছে, আর রাহু বৃহস্পতির ঘরে গোচর করছে, বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করছে। তাহলে আপনাদের ভালো খারাপের সংমিশ্রণে যাবে এই মেষ রাশির জাতকদের। তা আমি বলবো অবশ্যই বুদ্ধিমত্তার পরিচয় দিন। আপনাদের তৃতীয় মঙ্গল মানে সাহস পরাক্রম বৃদ্ধি পাবে, তার জন্য আপনাদের ভুলের মাত্রাও কিন্তু বৃদ্ধি পাবে। রাহুর নক্ষত্রে মঙ্গল, তা মতিভ্রম হতে পারে, তার জন্য ভুল হতে পারে। তা অবশ্যই বলবো সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। দ্বিতীয় বৃহস্পতি, বৃহস্পতি ঠিক আপনাদের নবম দ্বাদশপতি হয়ে দ্বিতীয়ভাবে গোচর করছে। তা আপনাদের আর্থিক জায়গাটা যখন যেটা দরকার সেটা পেয়ে যাবেন, এটা বলা যেতে পারে। বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান, বিপদে যে অর্থটা দরকার পড়ে সেটা পেয়ে যাওয়া যায়, এটাই বলা যেতে পারে। তা বুধ আপনাদের তৃতীয় পতি চতুর্থভাবে গোচর করছে, পঞ্চমভাবে গোচর করছে, ষষ্ঠভাবে গোচর করছে ষষ্ঠপতি। তা যখন তৃতীয় পতি চতুর্থভাবে গোচর করছে, তা আপনাদের যে ট্রাভেল সেটা কিন্তু আপনাদের এড়িয়ে চলাই শ্রেয়। মাসটার প্রথম দিকটা 5 তারিখের পর থেকে সেটা করা যেতে পারে।
24 তারিখ পর্যন্ত, 5 থেকে 24 তারিখ বুধ কন্যা রাশিতে তৃতীয় পতি পঞ্চমে, সেই সময় আপনাদের সুফলতা দেবে। এবং এই বুধ যখন আপনাদের ষষ্ঠভাবে আসবে, ষষ্ঠভাবে 24 তারিখ থেকে কন্যা রাশিতে, তার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সজাগ সতর্ক থাকতে হবে। বিশেষত আপনাদের স্কিন ওরিয়েন্টেড প্রবলেম সেগুলো কিন্তু দেখা দিতে পারে, তাই সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। অবশ্যই ডাক্তারি পরামর্শে থাকবেন। আর শুক্র আপনাদের ঠিক ষষ্ঠভাবে গোচর করছে। এই শুক্র কিন্তু সপ্তমভাবে 19 তারিখে তুলা রাশিতে সপ্তমপতি সপ্তমভাবে চলে আসবে। তা 1 থেকে 19 তারিখ বলবো দাম্পত্য জীবনে ডিস্টার্বনেস, হতাশা, ঝামেলা, বিবাদ সব এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ শুক্র নিচস্থ থাকবে 1 থেকে 19 তারিখ পর্যন্ত। 19 তারিখে তুলায় যাবে, তা 1 থেকে 18 তারিখ পর্যন্ত আপনারা সজাগ সতর্ক থাকুন এই বিষয়। আর 19 তারিখের পর থেকে দাম্পত্য জীবনের আপনাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের উন্নতি হতে চলেছে। এবার আসি শনিদেবের কথা। শনিদেব আপনাদের দশম একাদশপতি, সে একাদশভাবে অবস্থান করছে বৃহস্পতির নক্ষত্রে। তাই শনি তৃতীয় দৃষ্টিতে আপনাদের রাশিতে দিচ্ছে, তাহলে মেষ রাশির ধাইয়া। তা শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রে আছে, তা বৃহস্পতি আপনাদের ঠিক দ্বিতীয়ভাবে আছে। এই শনি কর্মের যদি আপনারা ফুল এফোর্ট লাগান তাহলে অর্থ আপনাদের কাছে ধরা দেবে। আর রাহু কেতুর যে ডিস্টার্বনেসটা, রাহু আপনাদের দ্বাদশে ব্যয়ের মাত্রা কিন্তু প্রচুর পরিমাণ বাড়াবে, ভুলের জন্য আপনাদের ব্যয়ের মাত্রা বাড়বে। রাহু দ্বাদশে এটাই করায়। রাহু শনির নক্ষত্রে গোচর করছে, তা আয় ব্যয়ের মধ্যে আপনারা সমতা বজায় রাখতে পারবেন না। আর কেতু ষষ্ঠে, উদ্বেগ উৎকণ্ঠা আপনাদের বাড়বে। কোর্ট কেস চললে সেটা কিন্তু আপনাদের বেশ কিছুদিন ভোগাতে পারে, শরীর স্বাস্থ্য নিয়েও ভোগাতে পারে। তা সজাগ সতর্ক থাকতে বলবো। লাস্টে যেরকম নবগ্রহ বীজ মন্ত্র নিয়ে এসেছি, নবগ্রহ বীজ মন্ত্র স্ক্রিনে দেওয়া হয়েছে, সেটা পাঠ করার চেষ্টা করবেন। এটাই রেমেডি স্বরূপ হিসাবে ব্যবহার করুন, উপকৃত হবেন। জয় মা। নেক্সট ভিডিওতে দেখা হবে।